এই, একটু কাট। ভাই, কি করতেছে? এটা কারণটা?
আর আপনার কাট, আপনি কাটান। পালার
পিস কত? কাটে লমু। কাটে লমু পিস কত? কাটে লমু পিস কত? কাটে লইলে 10 টাকা। কাটে দিলে 10 টাকা করে। আমি এমনি দুটো নিমু না কাটিয়ে।
চাকু ধার আছে ভাইয়া। ঠিক আছে, বাইত গেছে খাইতে, জামাই। হ্যাঁ, আমি না ভাই, বুঝছো? ঠিক আছে, বাইত খাইতে আছে। এই যে আর বাপ, ওই যে তার বাপ। ঠান্ডা হয়ে গেছে। না, বসে আছে, বসে আছে না, একটু মধ্যে আছে।
শেষা লাগছে না,
শেষা লাগছে। হচ্ছে না, না, বসা না। I, I, I. এই সিরে দিয়ে। লইতো, বালা চাই লইতো, আমি গাছা চাই লইতো, লইছো ভাগ না। বেশি বুঝো, বুঝছো? তুমি আর কি, আমার করতো, আমার করতো। এছাড়া, সিরে দিয়ে তানি।
রানীর চিপায় চাপায় ঘামে চুলকায়, গরমে গোটা পাপড়ি ঘা হয়, অসহ্য চুলকানি হয়। প্রচারের স্বার্থে সবার সাধ্যের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের আমরা দাম নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উন্নত মানের ফয়েল মিনি প্যাকেটে রাজ ফার্মা নিয়ে এসেছে চর্মরোগের মহা ঔষধ চায়না বিজলি মলম। 100% গ্যারান্টিযুক্ত এই চায়না বিজলি মলম। চুলকানির জীবন বড় কষ্টের জীবন, চর্মরোগের জীবন বড় দুঃখের জীবন। যারা দাউদ, খুজলি, খোসপাঁচড়া, চুলকানি, একজিমা, বিখাউজ, ফুসকুড়ি, গোটাগাটা নিয়ে চলাফেরা করছেন, আসেন আমাদের প্রচার গাড়ির নিকট, বিনা পয়সায় একমাত্রা মলম লাগিয়ে দেখেন। সঙ্গে সঙ্গে চুলকানি যদি কমে যায়, আরাম পান। যদি ভালো লাগে, 30 টাকা মাত্র। হালকা গরম পানি দিয়ে ক্ষত স্থান ভালোভাবে পরিষ্কার করে এই মলমটি লাগিয়ে দিন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনি ফলাফল নিজেই দেখতে পাবেন। যে কোনো চর্মরোগের জন্য এই চায়না বিজলি মলম ব্যবহার করতে পারেন। অ্যালার্জি, দাউদ, এই চায়না বিজলি মলম। এই যে দেখেন, উন্নত মানের ফয়েল মিনি প্যাকেটে চায়না বিজলি মলম। আমি চ্যালেঞ্জ করে বলছি, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। ত্বক বা চামড়া হলো সুরক্ষাদায়ক। অনেক সময় ভালো শরীরেও বিভিন্ন চর্মরোগ বা স্কিন ডিজিজ দেখা দেয়।